আইনজ্ঞ হিসেবে জনাব শিশির মনির, আপনার কাছেই শুরুতে আসি। আজকের যে রায়, এটি একটি ঐতিহাসিক রায়, কোর্ট প্রসিডিংসেও সেটি বলা হয়েছে। শীর্ষ রাজনৈতিক ব্যক্তিত্বদের বিচার প্রক্রিয়ায় ত্রুটি বিচ্যুতি খুঁজতে বিভিন্ন সময় নানা মহল সবসময় তৎপর থাকে, আন্তর্জাতিক গণমাধ্যমগুলোও এই রায়ের ত্রুটি বিচ্যুতি খুঁজতে থাকবে। এমন প্রেক্ষাপটে শেখ হাসিনার রায় কেন অনন্য, সেই কারণটি আপনার কাছে জানতে চাই।
আমরা দেখেছি যে এই সমস্ত বিচার পৃথিবীতে যেখানে হয় সেখানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয় যে কোয়ালিটিফুল এভিডেন্স আদালতে হাজির করা যাচ্ছে কিনা। এমনি আপনার পাবলিক ডোমেনে অনেক কথা থাকে, কিন্তু পাবলিক ডোমেনে সব কথা তো আর এভিডেন্স না, সব কথা তো আইনের দৃষ্টিতে সাক্ষ্য প্রমাণ হিসেবে বিবেচনা করা যায় না। এখানে ইউনিকনেসটা কি? এখানে ইউনিকনেসটা হচ্ছে যে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি বা সুপিরিয়র স্ট্যাটাস জন্য যদি কাউকে সাজা দিতে হয় তাহলে ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন থাকে হলো যে তিনি কি আদেশ দিয়েছেন, কি নির্দেশ দিয়েছেন, তার এভিডেন্স কোথায় পাবেন আপনি? This is very difficult job. তিনি যদি তার অধস্তন লোকদেরকে একটা নির্দেশনা দেন তাহলে সেই নির্দেশনাটার এভিডেন্স আকারে আদালতের সামনে উপস্থাপন হবে কি করে? এখানে তারা দেখলাম আমি যে তারা অডিও ভার্সন আদালতের সামনে এক্সিবিট করেছে, ফোন আলাপ এক্সিবিট করেছে, অধস্তন কাকে কিভাবে কখন কি ইনস্ট্রাকশন দিয়েছেন, লেথাল উইপন ব্যবহার করার ইনস্ট্রাকশন কখন দিয়েছেন, হেলিকপ্টার ব্যবহার করার ইনস্ট্রাকশন কখন দিয়েছেন, শেষ করে দেওয়ার ইনস্ট্রাকশন কখন দিয়েছেন, আদার এন্ডে কে ছিল, এই এন্ডে কে ছিল, এটা আবার সিআইডির কাছে টেস্টে পাঠিয়েছেন, সিআইডি ভয়েস টেস্ট করে আবার সত্যতা যাচাই করেছেন। এগুলো আমরা রুয়ান্ডা, ইউগোস্লাভিয়া, সিয়েরালিয়ন এই সমস্ত ট্রাইব্যুনালে দেখেছি এভিডেন্স অ্যানালাইসিস করতে গিয়ে। এগুলো কিন্তু ফরেন একটা রিকোয়ারমেন্ট, যেটাকে ফরেন্সিক রিকোয়ারমেন্ট বলা হয়। আমি বলছি যে আমি রিপন ভাইয়ের সঙ্গে এই কথা বলছি, হু নোজ এটা আমার ভয়েস কিনা, রিপন ভাইয়ের ভয়েস কিনা, মাঝখানে ইন্টারসেপশন হয়েছে কিনা, এডিট হয়েছে কিনা, কাট কপি পেস্ট হয়েছে কিনা। এই কনফিউশনটা দূর করার জন্য বিদেশে এক্সপার্ট ওপিনিয়ন নেওয়া হয়, এটাকে ফরেন্সিক এক্সপার্ট বলে। অ্যাকর্ডিংলি এই ভয়েসটা তিনি করেছেন। ফোন আলাপ তো অনেক কিছুই পাবলিক হয়, কিন্তু অনেক সময় আপনার সঠিক জিনিসটা হয় না, এডিট করা হয়। এটাকে অ্যান্সার অ্যাসার্টেন করেছেন তারা যে না, this voice is the accurate voice. এই এন্ডে যে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে শায়েস্তা করার জন্য যে আলোচনা করেছেন, এটাকেও সিআইডি টেস্টে গিয়েছে। So this is the uniqueness. তারা চেষ্টা করেছে in terms of quality of evidence যেন কোনো ধরনের কোনো কোয়ালিটির ক্ষেত্রে ক্রিটিসিজম ডেভেলপ করতে না পারে। ইন্টারেস্টিং আরেকটা এসছে এখানে, কোর কমিটির মিটিং যেটা হেডেড বাই স্বরাষ্ট্রমন্ত্রী তার বাসায় কারা কারা হাজির ছিলেন। কোর কমিটিতে হাজির থাকা লোকেরা যখন কোর্টে এসে স্বাক্ষর দেয় যে আমি হাজির ছিলাম, এইভাবে এখানে কোর কমিটির মিটিং হয়েছে, these are the decisions taken by the core committee. Everyday নাইটে কোর কমিটির মিটিং হতো ধানমন্ডির বাসায়, সে বিস্তারিত কোর্টে এসেছে। আরেকটা এসেছে ন্যাশনাল সিকিউরিটি নিরাপত্তা, জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মিটিং হয়েছিল, দেখবেন আপনি ওই ঘটনার আগে দুইবার। এই যে নিরাপত্তা কাউন্সিল কি আলোচনা হয়েছে, এটা আপনি আমি বাইরে থেকে কি করে টের পাবো? কে কি কমেন্ট করেছে, সিদ্ধান্তটা কি হয়েছে, মিটিং রেজলিউশন থাকে না। কিন্তু এখানে এত কিছু হার্ড এভিডেন্স আদালতে হাজির করেছেন যে নিরাপত্তা কাউন্সিলের মিটিংয়ের ইনস্ট্রাকশন কী ছিল, এগুলো আদালতের সাবজেক্ট ম্যাটার হয়েছে। ফলে আপনি যদি আমাকে বলেন ইউনিকনেসটা কি, ইউনিকনেসটা হলো কোয়ালিটি অফ এভিডেন্স। সে এসে সাক্ষী দিচ্ছে তার এক চোখ নাই, সে এসে সাক্ষী দিচ্ছে যার একটা পা নাই, সে এসে সাক্ষী দিচ্ছে যার ছেলে মারা গেছে, সে এসে সাক্ষী দিচ্ছে যার যাকে সামনে লাশ পুড়িয়ে ফেলা হয়েছে। এই যে ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন এবং ক্রস এক্সামিনেশন। আরেকটা ইন্টারেস্টিং, কোর্টের ভিতরে ভিডিও দেখানো হয়েছে। ভিডিওগুলো যখন জাজরা, ইভেন আসামিরা, ইভেন রাষ্ট্রপক্ষ এবং আসামি পক্ষ আইনজীবীরা দেখেছে, সবাই ধরধর করে নিজের অজান্তেই চোখ থেকে পানি ফেলে দিয়েছে। এই যে লাইভ বিচারটা করা সম্ভব হচ্ছে এই জন্য, কারণ ঘটনার ইমিডিয়েট পরে এখনও এভিডেন্সেসগুলো লাইভ আছে। Collection mechanism is very good. এবং ইনভেস্টিগেটিং অফিসারদেরকে আমি thank you দিতে চাই এই জন্য, আমি দেখেছি memo of evidences they have collected. এটা রিসার্চ পারপাজে I had the opportunity to go through the evidences, and evidences was really first hand evidence. আগে যেটা আমরা দেখেছি সারমাইজ এবং কনজেকচার, অনুমান, আন্দাজ, হতে পারে, দেখেছি, পত্রিকায় দেখেছি, এগুলোর উপর তো বিচার হয় না। বিচার হতে গেলে আপনাকে বিয়ন্ড রিজনেবল ডাউট প্রমাণ করতে গেলে ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন প্রয়োজন। আবার আসামিকে ক্রস এক্সামিন করার সুযোগ দিতে হবে। ক্রস এক্সামিনেশন করে যেটা টেস্ট হবে এটা হবে এভিডেন্স, যেটা টেস্ট হয়ে টিকবে না এটা তো এভিডেন্স হবে না। সো this বিচার, in terms of my opinion, the quality of evidences is really standard, not only in national way but also in the international perspective. এবং ইউনাইটেড নেশনসের যে রিপোর্টটা কোর্টে এক্সিবিট হয়েছে, this is a very hard evidence. কারণ ইউনাইটেড নেশনসের এই হিউম্যান রাইটস কমিশনের যে রিপোর্টটা, এটা আদালতে এক্সিবিট হয়েছে অ্যাজ এ ম্যাটেরিয়াল, এবং that material also been quoted in the judgment.
এর সাথে রাজসাক্ষী হওয়ার বিষয়টি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় কিনা?
আরও মনে হয়, কেন মনে হয় জানেন? আপনি তো বিচার করতে গেলে ইমোশন দিয়ে বিচার হয় না। বিচার করতে গেলে আপনি এই বিচারটা আজকে ইমোশন আছে, পাঁচ বছর পরে যখন আপিল শুনানি হবে তখন তো এভিডেন্স শুধু থাকবে, ইমোশন তো থাকবে না। পাঁচ আরও পাঁচ বছর পরে যখন রিভিউ শুনানি হবে তখন তো আপনি সার্কামস্টেন্সেস ডিফারেন্ট পার্সপেক্টিভে ডিফারেন্ট জাজেস, ডিফারেন্ট পিপলরা আর্গু করবে, ডিফারেন্ট পিপল যাদের সামনে এভিডেন্স ছাড়া ইমোশনের পার্ট বলতে কিছু থাকবে না। ফলে রাজসাক্ষীর বিষয়টাকে আমি মনে করি this is also qualityful evidence. সেখানে আদালত বলেছেন যে ট্রুয়েস্ট মানে ফুলেস্ট ডিসক্লোজার করেছেন তিনি।
আচ্ছা।
এবং আশ্চর্য হবেন, তিনি, আমি দেখলাম তার স্টেটমেন্টের মধ্যে তিনি বলেছেন একটা সময় পরে পুলিশের হায়ারার্কি কমান্ড স্ট্রাকচার ভেঙে গেল, অর্থাৎ সরকার পুলিশের আইজিপি কিংবা গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে বাইপাস করে মহানগর পর্যায়ে যারা পুলিশের দায়িত্বে ছিলেন তাদেরকে কনফিডেন্সে নিয়ে অ্যাট্রসিটি করার চেষ্টা করলেন। এবং সেখানে আমরা দেখেছি কয়েকটা নামও এসেছে যাদেরকে সরাসরি মিনিস্ট্রি অফ হোম এবং প্রাইম মিনিস্টারের দপ্তর থেকে তাদেরকে সরাসরি ইনস্ট্রাকশন দিতেন, বাইপাসিং দ্যাম। এগুলো তো আপনি ইনসাইডার ছাড়া জানতে পারবেন না। ইনসাইডারের মুখ থেকে যখন এগুলো আসে তখন ক্রেডিবল হয়, বাইরের লোক থেকে আসলে এটা লেস ক্রেডিবল হয়।
ধন্যবাদ, ধন্যবাদ জনাব শিশির মনির। জনাব আসাদুজ্জামান রিপন, রাজনৈতিক দলগুলো এই রায়ে সন্তোষ জানিয়েছে এবং এই রায় রাজনৈতিক দলগুলোর কাছে শিক্ষণীয় থাকবে বলেও মত এসেছে, কিন্তু কিভাবে সেটি, মানে রাজনৈতিক দলগুলোর কাছে এই রায় শিক্ষণীয়, যেহেতু স্বাধীনতার অর্ধ শতাব্দী পেরিয়েও রাজনৈতিক দলগুলোতে সংস্কার হয়েছে খুব কম।
ধন্যবাদ আপনাকে। এই যে আপনি বললেন যে সংস্কার হয়েছে কম, এটা কিন্তু লেসন্স লার্নড। সংস্কার যে প্রয়োজন, মানে এটা যে করতে হবে, মানুষ এটা চায়, এটা তো একটা অনুভূতির ব্যাপার। এটা অনুভূত হওয়ার কারণেই পলিটিক্যাল পার্টিস তারা সংস্কারের কথা বলেছেন, এবং সংস্কার প্রক্রিয়াটা ভেরি মাচ স্ট্যাটিক না একেবারেই, এটা একটা ডায়নামিক প্রসেস। তো এই যে রায়ের কথাটা আপনি বললেন, নিঃসন্দেহে এটা পলিটিক্যাল পলিটিক্যাল পার্টি লিডারদের জন্য এটা একটা শিক্ষণীয় ব্যাপার, একটা ওয়ার্নিংয়ের ব্যাপার, অ্যাট the same time লজ্জারও ব্যাপার। আমি একজন রাজনৈতিক কর্মী, দেশ সাধারণত দেশের প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমপি তো রাজনীতির লোকরাই হওয়ার কথা হয়ে থাকেন। একজন রাজনৈতিক নেত্রী, তিনি তো একটা পার্টিরও প্রধান ছিলেন, ফরগেট অ্যাবাউট তার অবৈধ নির্বাচন, রাতের ভোটে নির্বাচন বা আমি ডামি নির্বাচন বা ফেক পার্লামেন্ট করে একটা ধানাই পানাই করে ক্ষমতা টিকে থাকার কৌশল, এগুলো সবই যদি বাদ দেই, তিনি তো একটা রাজনৈতিক দলেরও তো প্রধান ছিলেন। এমন পরিণতি এমন পরিণতি একটা রাজনৈতিক দলের প্রধানের কি হওয়া উচিত ছিল? আপনি সেই বিবেচনাটা দেখেন। রাজনৈতিক দল মানুষ কেন করে? রাজনৈতিক দল করে, রাজনীতি করে মানুষ সাধারণত পরিবর্তনের জন্য, সমাজে রাষ্ট্রে পরিবর্তনের জন্য, তিনি যে দলটি করেন তার সেই লক্ষ্য বাস্তবায়ন করার জন্য। এবং সেটা করতে গিয়ে শেখ হাসিনা গত পনেরো ষোলো বছরের যেভাবে তিনি তার ক্ষমতাকে কুক্ষিগত করতে যেয়ে যে অপরাধগুলোতে তিনি জড়িত হয়ে গিয়েছিলেন, এটা আইনজীবী শিশির মনির খুবই বিশদভাবে ব্যাখ্যা দিলেন। এবং সমস্ত এই বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা অনেকগুলো ঘটনা আমরা জানতে পারলাম, যেটা লাইভ লাইভ মানে একেবারেই মানে জনগণ, দেশের সব মানে সমস্ত কনসার্ন পিপল দেশে এবং দেশের বাইরে সবাই দেখেছেন।